হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। এনটিআরসির একটি আপডেট তথ্য আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে কি বলছে NTRCA, চলুন জেনে আসি। বিশেষ গণবিজ্ঞপ্তি, NTRCA এর সঙ্গে টেলিটকের সভা কাল, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য সংগ্রহ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এ কার্যক্রম শুরু করতে টেলিটকের সঙ্গে সভায় বসতে যাচ্ছে NTRCA। আগামীকাল বুধবার সংস্থাটির কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার 21শে অক্টোবর এনটিআরসির এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ওই কর্মকর্তা বলেন, 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের দাবি অনুযায়ী আগামী ডিসেম্বর মাস পর্যন্ত শূন্য পদের তথ্য সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য NTRCA কাজ শুরু করেছে। আগামীকাল টেলিটকের সঙ্গে সভা অনুষ্ঠিত হবে। সভায় শূন্য পদের তথ্য সংগ্রহের বিষয়ে আলোচনা হবে। শূন্য পদের তথ্য সংগ্রহ করতে কতদিন সময় লাগতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব হবে না, তবে আমরা প্রতিষ্ঠান প্রধানদের তাগাদা দেব, তারা ডিসেম্বর পর্যন্ত সম্ভাব্য শূন্য পদের তথ্য হিসেব করে আমাদের পাঠাবেন। এরপর আমরা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করব। জানা গেছে, 18তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে 60,521 জন শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করেছেন এসব প্রার্থী এবং 17তম নিবন্ধনের প্রার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 41,627 জনকে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়। যদিও বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের শূন্য পদের সংখ্যা রয়েছে 1 লাখের বেশি। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী সুপারিশপ্রাপ্ত 41,627 জনের মধ্যে প্রায় 36,500 প্রার্থী যোগদান করেছেন। অর্থাৎ নিয়োগ সুপারিশ পেলেও এখনও 5,000-এর বেশি প্রার্থী যোগদান করেননি। এসব শূন্য পদে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে মেধার ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ সুপারিশ করবে NTRCA। প্রিয় ভিউয়ার্স, এই ছিল NTRCA এর একটি সর্বশেষ আপডেট তথ্য। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে শীঘ্রই, আর এটি নিয়ে বুধবার টেলিটকের সঙ্গে সভা করবে NTRCA। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম লেটেস্ট তথ্যগুলো জানতে হলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।